Welcome to Banglaybiniyog YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা যে শেয়ারটি নিয়ে আলোচনা করব শেয়ারটি কিন্তু বর্তমান বাজারে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। সেন্ট্রাল ডিপোজিটরি সার্ভিসেস লিমিটেড অর্থাৎ cdsl. মাত্র কয়েক মাসের মধ্যেই শেয়ারটি কিন্তু হান্ড্রেড পারসেন্ট রিটার্ন দিয়েছে। গত মার্চ মাসে শেয়ারটি কিন্তু নশো টাকার কাছাকাছি ট্রেড করছিল। আমি কিন্তু তখন বারবার বলেছি শেয়ারটি এখন নেওয়ার জন্য সুবর্ণ সুযোগ। তো বন্ধুরা, মাত্র কয়েক মাসের মধ্যে শেয়ারটি কিন্তু প্রায় এক হাজার নশো টাকার কাছাকাছি পৌঁছে গেছে। তো আগামী দিনে শর্ট টার্মের জন্য শেয়ারটির টার্গেট কত এবং লং টার্মে শেয়ারটি কত দূর যেতে পারে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেল থেকে শেয়ার বাজারের নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে ও শেয়ার বাজার শিখতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক ভিডিওটি। কোনো শেয়ার কেনার আগে অবশ্যই কিন্তু আমাদের সেই শেয়ারটির টেকনিক্যাল চার্ট এবং কোম্পানিটির ফান্ডামেন্টাল দিক খুব ভালোভাবে দেখে নিতে হবে, যাতে আমাদের লসের সম্ভাবনাটা কম থাকে। যদি আমরা শেয়ারটির অ্যাডভান্স চার্ট দেখি, এক হাজার আটশো পাঁচ টাকার কাছাকাছি শেয়ারটির কিন্তু দারুণ একটি সাপোর্টিং লাইন রয়েছে। বর্তমানে যেখানে ট্রেড করছে এখান থেকে খুব কাছাকাছি কিন্তু এক হাজার নশো পাঁচ টাকার কাছাকাছি একটি রেজিস্ট্যান্স লাইন রয়েছে। যদি এই রেজিস্ট্যান্সটি শেয়ারটি ভাঙতে পারে, খুব কম টাইমের মধ্যেই এক হাজার নশো পঁচানব্বই টাকার কাছাকাছি পৌঁছে যেতে পারে এবং এই রেজিস্ট্যান্সটি ভাঙলে শেয়ারটি কিন্তু আবার লম্বা র্যালি দেখাতে পারে। Central Depository Services Limited is a market infrastructure institution, part of the capital market structure, providing services to all market participants, exchanges, clearing corporations, depository participants, issuers and investors. তো বন্ধুরা, এই কোম্পানিটি কিন্তু শেয়ার বাজারের সঙ্গে সরাসরি যুক্ত রয়েছে। অর্থাৎ আমরা যারা শেয়ার বাজারের সঙ্গে যুক্ত তারা কিন্তু এই কোম্পানিটির সঙ্গে খুব ভালোভাবেই পরিচিত, কারণ শেয়ার মার্কেটে শেয়ার কেনাবেচার ক্ষেত্রে এই কোম্পানিটির কিন্তু বিশেষ অবদান রয়েছে। তো আগামী দিনে শেয়ার বাজারের প্রতি মানুষের ঝোঁক যত বাড়বে, এই কোম্পানিটির কিন্তু এগিয়ে যাওয়ার সম্ভাবনা ততটাই বাড়বে।
কোম্পানির মার্কেট ক্যাপিটাল উনিশ হাজার তিনশো তেতাল্লিশ কোটি টাকা, যেখানে এক একটি শেয়ারের বর্তমান দাম এক হাজার আটশো একান্ন টাকার কাছাকাছি। ফিফটি টু উইকসে এক একটি শেয়ারের সর্বোচ্চ দাম এক হাজার নশো অষ্টাশি টাকা, যেখানে সর্বনিম্ন দাম আটশো একাশি টাকা। স্টক পি রয়েছে সিক্সটি পয়েন্ট ফোর। শেয়ারটির বুক ভ্যালু একশো সতেরো টাকা। তো বন্ধুরা, শেয়ারটির বুক ভ্যালু থেকে কারেন্ট প্রাইস কিন্তু অনেকটাই বেশি, কিন্তু আগামী দিনে কোম্পানির যদি রেজাল্ট ভালো আসে তখন কিন্তু এই বুক ভ্যালু অটোমেটিক বেড়ে যাবে। বর্তমানে যদি আমরা ডিভিডেন্ড দেখি, কোম্পানিটি কিন্তু ওয়ান পার্সেন্টের কাছাকাছি ডিভিডেন্ড দিচ্ছে, তো কোম্পানিটি কিন্তু প্রফিটেই রয়েছে। আরও সি অর্থাৎ return on capital employed thirty point three percent, যেখানে আরওই twenty three point eight percent. যদি আমরা শেয়ারটির ফেস ভ্যালু দেখি দশ টাকা, অর্থাৎ ফিউচারে এই শেয়ারটি কিন্তু স্প্লিট হয়ে দশটি ভাগে ভাগ হতে পারে। অর্থাৎ বর্তমানে আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি একশো পিস থাকে, আগামী দিনে কিন্তু হয়ে যেতে পারে এক হাজার পিস। এবার আমরা কোম্পানিটির কিছু ভালো দিক এবং কিছু খারাপ দিক দেখব। Company is almost debt free. Company has delivered good profit growth of twenty one point six percent C A G R over last five years. Company has a good return on equity. তো এই তিনটি দিক দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কোম্পানিটি কিন্তু ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং। যদি আমরা কিছু খারাপ দিক দেখি, stock is trading at fifteen point eight times its book value. Promoter holding is low, fifteen percent. Promoter holding has decreased over last three years, five percent. তো বন্ধুরা, একটু আগেই আমি বললাম যে বুক ভ্যালুর ব্যাপারটি কিন্তু আগামী দিনে কোম্পানিটি ভালো রেজাল্ট করলে তখন কিন্তু অটোমেটিক বেড়ে যাবে। তো এটি নিয়ে কিন্তু চিন্তার খুব একটা কারণ নেই। যদি আমরা কোম্পানিটির সেলস দেখি তাহলে কিন্তু চমকে যাব। জুন দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির সেলস একশো সতেরো কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে একশো সাঁইত্রিশ কোটি টাকা এবং জুন দু হাজার বাইশে একশো চল্লিশ কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার বাইশ অনুযায়ী একশো উনপঞ্চাশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে একশো পঁচিশ কোটি টাকা এবং জুন দু হাজার তেইশ অনুযায়ী একশো পঞ্চাশ কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশে দুশো সাত কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি কোয়ার্টারে কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে।
কোনো কোম্পানির যখন সেলস বাড়ে তখন কিন্তু প্রফিটও বাড়ে, আর প্রফিট বাড়লে আপনার শেয়ারের দাম কিন্তু বাড়বেই বাড়বে। পাশাপাশি যদি আমরা অপারেটিং প্রফিটের দিকে লক্ষ্য রাখি তাহলে কিন্তু দেখব জুন দু হাজার একুশে অপারেটিং প্রফিট ছিল চুয়াত্তর কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে নব্বই কোটি টাকা এবং ডিসেম্বর দু হাজার বাইশ অনুযায়ী পঁচাশি কোটি টাকা, যেখানে জুন দু হাজার তেইশে আশি কোটি টাকা এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী একশো আঠাশ কোটি টাকা। তো অপারেটিং প্রফিট কিন্তু দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ সাইন। মার্চ দু হাজার একুশ অনুযায়ী কোম্পানির নেট প্রফিট বাহান্ন কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে তেষট্টি কোটি টাকা এবং জুন দু হাজার তেইশ অনুযায়ী চুয়াত্তর কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী একশো ন কোটি টাকা। তো বন্ধুরা লক্ষ্য করে দেখুন, প্রতি কোয়ার্টারে কোম্পানির নেট প্রফিট কিন্তু বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য পজিটিভ নিউজ। যদি আমরা ইপিএস দেখি সেটিও কিন্তু দেখব দিনের পর দিন বেড়েই চলেছে। এটি কিন্তু কোম্পানিটির জন্য খুবই ভালো খবর। মার্চ দু হাজার পনেরো অনুযায়ী কোম্পানির ইয়ারলি সেলস একশো পাঁচ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার সতেরোয় একশো ছেচল্লিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার উনিশ অনুযায়ী একশো ছিয়ানব্বই কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার একুশে তিনশো চুয়াল্লিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার বাইশ অনুযায়ী পাঁচশো একান্ন কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশে পাঁচশো পঞ্চান্ন কোটি টাকা। তো বন্ধুরা লক্ষ্য করে দেখুন, প্রতি বছর কোম্পানির সেলস কিন্তু ব্যাপকভাবে বাড়ছে এবং আশা করা যাচ্ছে আগামী দিনে কিন্তু কোম্পানিটির সেলস আরও ব্যাপকভাবে বাড়তে পারে। এবং ইয়ারলি অপারেটিং প্রফিট যদি আমরা দেখি, মার্চ দু হাজার ষোলোয় ছিল চৌষট্টি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার উনিশে একশো ন কোটি টাকা এবং মার্চ দু হাজার একুশে দুশো বারো কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার তেইশ অনুযায়ী তিনশো উনিশ। মার্চ দু হাজার পনেরো অনুযায়ী কোম্পানির ইয়ারলি নেট প্রফিট তেতাল্লিশ কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার বাইশে তিনশো বারো কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশ অনুযায়ী দুশো ছিয়াত্তর কোটি টাকা। তো বন্ধুরা, প্রতি বছর নেট প্রফিট কিন্তু বেড়েই চলেছে। পাশাপাশি যদি আমরা ইপিএস দেখি সেটিও কিন্তু দেখব মাত্র কয়েক গত দশ বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ কুড়ি পার্সেন্ট, যেখানে পাঁচ বছরে চব্বিশ পার্সেন্ট এবং তিন বছরে সাঁইত্রিশ পার্সেন্ট। কম্পাউন্ডেড প্রফিট গ্রোথ দশ বছরে বাইশ পার্সেন্ট, যেখানে পাঁচ বছরেও বাইশ পার্সেন্ট এবং তিন বছরে সাঁইত্রিশ পার্সেন্ট। গত তিন বছরে কোম্পানিটির কম্পাউন্ডেড সেলস গ্রোথ এবং প্রফিট গ্রোথ কিন্তু ব্যাপকভাবে বেড়েছে।
মার্চ দু হাজার পনেরো অনুযায়ী কোম্পানির রিজার্ভ দুশো পঁয়ষট্টি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার সতেরোয় চারশো উনত্রিশ কোটি টাকা এবং মার্চ দু হাজার উনিশ অনুযায়ী পাঁচশো চৌষট্টি কোটি টাকা, যেখানে মার্চ দু হাজার একুশ অনুযায়ী সাতশো তিয়াত্তর কোটি টাকা এবং মার্চ দু হাজার তেইশে এক হাজার একশো ন কোটি টাকা, যেখানে সেপ্টেম্বর দু হাজার তেইশ অনুযায়ী এক হাজার একশো বাইশ কোটি টাকা এবং কোম্পানির বরোয়িং কিন্তু মাত্র দু কোটি টাকা। তো কোম্পানিটি ফান্ডামেন্টালি যথেষ্ট স্ট্রং, কারণ বন্ধুরা এই কোম্পানিটি কিন্তু ডেপ্ট ফ্রি বললেই চলে। এ ধরনের শেয়ার যদি আপনার পোর্টফোলিওতে রাখেন লসের সম্ভাবনা নেই বললেই চলে, বরং ফিউচারে শেয়ার বাজার যত এগোবে ততই কিন্তু এই কোম্পানিটি ব্যাপকভাবে এগিয়ে যেতে পারে। তো বন্ধুরা, আপনার পোর্টফোলিওতে যদি এই শেয়ারটি আপনার সাধ্য মতন রাখেন, আগামী কয়েক বছরে কিন্তু আপনি হয়ে যেতে পারেন মাল্টিব্যাগার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন এবং আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে শেয়ার বাজার নিয়ে নিয়মিত আপডেট খবর পেতে এবং শেয়ার বাজার সম্পর্কে নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।